আমরা এই মুহূর্তে আবারও চোখ রাখব Lok sabha য়, যেখানে বেলা বারোটা পর্যন্ত মুলতবির পর ফের শুরু হয়েছে অধিবেশন।
कभी नहीं रही है। ये पहली बार कांग्रेस पार्टी और उनके कुछ दलों ने इस संसद के गरिमा को ताक में रखते हुए आदरणीय राष्ट्रपति का अभिभाषण पे चर्चा करने का जो प्रस्ताव रखना है उसको विरोध करके वेल में आया है। मैं उसको कंडेम करना चाहता हूं। अध्यक्ष महोदय जी, आपने अपने चेयर से भी कहा है कि कोई भी मुद्दा विपक्ष के लोग उठाना चाहे उसको पर्याप्त समय दिया जाएगा और राष्ट्रपति का अभिभाषण के चर्चा के प्रस्ताव के दौरान पूरा अपने बात रख सकते हैं। और हम सर आपके माध्यम से मैं विपक्ष के लोगों को आश्वासन देता हूं कि चर्चा के दौरान कोई भी मुद्दा आएगा हम जवाब के लिए तैयार हैं, पूर्ण रूप से हम जवाब भी देंगे। इसलिए सदन को चलना दिया जाए और चर्चा होना चाहिए।
माननीय सदस्यगण, मैं पुनः आपसे आग्रह कर रहा हूं कि आपको सदन में नारेबाजी करने के लिए नहीं भेजा है। मैंने पूर्व में भी कहा था, सदन का विरोध और सड़क के विरोध में अंतर होना चाहिए। आप सदन में अपनी बात को कहिए, राष्ट्रपति अभिभाषण में पूरे मुद्दे पर कहिए। आप राष्ट्रपति अभिभाषण पर चर्चा नहीं करना चाहते, आप मुद्दों पर बात नहीं करना चाहते, नीट के मुद्दों पर राष्ट्रपति अभिभाषण पर चर्चा नहीं करना चाहते, देश और मुद्दों पर चर्चा नहीं करना चाहते। सभा की कार्रवाई सोमवार दिनांक एक जुलाई दो हज़ार चौबीस को प्राप्त ग्यारह बजे तक के लिए स्थगित की जाती है।
গোটা দিনের জন্য আজকে Lok sabha র অধিবেশন স্থগিত ঘোষণা করলেন ওম বিড়লা। আগামীকাল এবং রবিবার বন্ধ, অর্থাৎ সোমবার বেলা এগারোটায় ফের শুরু হবে Lok sabha র অধিবেশন। বিরোধীদের তুমুল হই হট্টগোল আজকে দিনের শুরু থেকে নিট ইস্যুতে উত্তাল সংসদ, তারা এ নিয়ে আলোচনা চায়। কিরণ রিজিজু পরিষ্কার বলেছিলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ যে দিয়েছিলেন তারপর আলোচনা হবে, অনেক কাজ আছে, এই নিয়ে আলোচনা নিশ্চয়ই পরে হবে, তবে তা মানতে নারাজ বিরোধী দলগুলি। বিরোধী দলনেতা রাহুল গান্ধী উঠে সেখানে দাঁড়িয়ে বলেন, অবিলম্বে নিট ইস্যুতে আলোচনা করতে হবে, এটা বিরাট ইস্যু, দেশের অগণিত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সেখানে নষ্ট হচ্ছে, তাদের নিয়ে ছিনিমিনি খেলছে কেন্দ্রীয় সরকার। এরপরে উত্তাল হয়ে ওঠে শাসক এবং বিরোধীদের হই হট্টগোলে চেলে প্রথমে বেলা বারোটা পর্যন্ত, এরপর আজকে দিনের জন্য অধিবেশন মুলতবি ঘোষণা করলেন স্পিকার ওম বিড়লা। সোমবার সকাল এগারোটায় ফের শুরু হবে Lok sabha র অধিবেশন।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সোর। সঞ্জু, পুরো আজকে দিনের জন্য লোকসভার অধিবেশন মুলতবি ঘোষণা করে দিলেন স্পিকার ওম বিড়লা। সোমবার ফের বেলা এগারোটায় শুরু হবে অধিবেশন। তুমুল হই হট্টগোল বিরোধীদের, এই নিয়ে কি সরকার পক্ষ একেবারেই আলোচনায় রাজি নয়?
দেখো, অধিবেশন সকাল এগারোটার শুরু হয়ে ঘন্টাতে কিন্তু অধিবেশন যায় বেলা বারোটা পর্যন্ত। তখন বিরোধীদের পক্ষ থেকে নিট এবং নেট নিয়ে আলোচনার দাবি জানানো হতে থাকে এবং তুমুল হট্টগোল হওয়ার পরে অধ্যক্ষ বিড়লা তিনি বারোটা পর্যন্ত অধিবেশন মুলতবি করেন। বেলা বারোটার সময় যখন আবার দ্বিতীয়বার অধিবেশন শুরু হয়, সেই সময় দেখা যায় যে ওয়েস্ট বেঙ্গল থেকে বা পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত বসিরহাটের সাংসদ হাজি নুরুল, তার শপথ বাক্য পাঠ করানোর বিষয়টি বাকি ছিল, সেই শপথ বাক্য পাঠ করানো হয়। তখনও বিরোধীরা ওয়েলে নেমে আলোচনার দাবি জানাতে থাকেন। এই শিক্ষা দুর্নীতি নিয়ে যে আলোচনার দাবির কথা তারা বলছিলেন সেটা নিয়ে তারা আলোচনার দাবি জানাতে থাকেন। তখন কিন্তু সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি বলেন যে সমস্ত রকম আলোচনার পক্ষে সরকার রয়েছে, সরকার সমস্ত রকম বিরোধীদের, কিন্তু এই মুহূর্তে যেটা কর্তব্য সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি যে করেছে সে রাষ্ট্রপতি ভাষার উপর বিষয়টা রয়েছে, তো সেটা হয়ে গেলে তারপর নিশ্চয়ই সংসদের অধিবেশন।
সঞ্জু, একটু যদি স্থান পরিবর্তন করো।
হ্যাঁ দেখো, যখন সময় সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি বলেন যে যেহেতু এখন রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনার বিষয়টি রয়েছে, সেই বিষয় নিয়ে বিতর্ক আছে, সেটা আগে হবে। এর আগে কোনোদিন এমন হয়নি যে রাষ্ট্রপতি যৌথ অধিবেশনে এবং তারপরে তার ভাষণের উপর বিতর্ক বা ধন্যবাদ জ্ঞাপনটা বাদ রেখে বিষয় নিয়ে আগে হয়ে যাক এবং তারপরে নিশ্চিত করে বিরোধীরা যে দাবি করছে সেই দাবি অনুযায়ী সংসদে শাসক দল, সরকার পক্ষ তারা তাদের মতো করে জবাব দেবেন। কিন্তু বিরোধীদের পক্ষ থেকে দাবি ছিল যে যেহেতু এটা যুব সমাজের যেহেতু
আমি সঞ্জয় একটুখানি তোমাকে থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু নমস্কার, r plus news এ আপনাকে স্বাগত জানাই। আজকে স্পিকার ওম বিড়লাকে প্রথমে এক ঘন্টা এবং পরবর্তীকালে গোটা দিনের জন্য অধিবেশন মুলতবি করে দিলেন। এইভাবেই কি বিরোধীদের দমিয়ে রাখতে চাইছে সরকার, কি মনে হয়?
আমরা তো জানতাম, তার কারণ অগণতান্ত্রিক পদ্ধতিতে অবলম্বন করতেই হবে। মানে এখন মাইক বন্ধ করে দিতে হবে, আজকেও যেটা করছেন মুলতবি করে দিতে হবে, কারণ ফেস করতে ভয় পাচ্ছেন। স্বাধীনতার পরে এত বড় দুর্নীতি, আরএসএস এর মাথাদের, অযোগ্যদের শিক্ষা প্রতিষ্ঠানের মাথায় বসিয়ে রাখা, এনটিএ এর মাথায় বসিয়ে রাখা, তাদেরকে দিয়ে পরীক্ষা পরিচালনা পর্যন্ত করা যায় না। একটা নির্বিঘ্নে নিশ্চিত আটচল্লিশ বার পরীক্ষা রদ হয়, পেপার লিক হয়। এই ভারতবর্ষে প্রধানমন্ত্রী, non biological prime minister, one third prime মিনিস্টারকে তো জবাব দিতে হবে। আর শিক্ষামন্ত্রী বলছেন দুর্নীতি হয়েছেন, অ্যাকাউন্টেবিলিটি নেবেন না, পদত্যাগ করতে হবে তাকে। কারা আছে এর মাথায় খুঁজে বার করতে হবে। ছেলে মেয়েদের জীবন নিয়ে যারা ছিনিমিনি খেললো তাদেরকে তো এর উত্তর দিতে হবে Lok sabha তে। তো ওরা এখন ভয় পাচ্ছে, ভয়। Lok sabha কে ফেস করতে প্রধানমন্ত্রী ভয় পাচ্ছেন, ছাপ্পান্ন ইঞ্চি ভয় পাচ্ছেন, কারণ দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে Lok sabha কে ফেস করতে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সঞ্জু, তুমি শুনলে সৌম্যবাবু ঠিক কি বললেন? সঞ্জু, তুমি শুনতে পাচ্ছ?
প্রবীর,
সঞ্জু, তুমি নিশ্চয়ই শুনতে পেলে সৌম্যবাবু কি বললেন, যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যদি বিরোধীদের কথা বলতে দেওয়া হয়। তাই বিভিন্নভাবে যে কোনো উপায় তারা এই এক্সটেনশন অর্থাৎ মুলতবি করে দেয়, মুলতবি করে তারা এই অধিবেশন চালাতে চাইছেন, যাতে পুরো দায়টাই গিয়ে পড়ে একেবারে বিরোধীদের ওপর, কারণ তারা অধিবেশন চালাতে দেননি। সঞ্জু,
দেখো, এবারের যে অধিবেশন খুব স্বল্পকালীন অধিবেশন, তিন তারিখ অর্থাৎ তেসরা জুলাই পর্যন্ত এই অধিবেশন চলার কথা। আজকে অধ্যক্ষ তিনি পয়লা জুলাই অর্থাৎ সোমবার পর্যন্ত অধিবেশন মুলতবি করলেন। সোমবার সোমবার বেলা এগারোটার সময় আবার অধিবেশন শুরু হবে। ফলে সময় কিন্তু খুব একটা বেশি নেই। অর্থাৎ এই অধিবেশনেই এই যে নিট এবং নেট নিয়ে আলোচনার দাবি যেটা বিরোধীরা করছেন, সেটা অধিবেশন কক্ষের অভ্যন্তরে Lok sabha য় সেটা আদপেও আলোচনা করার সময় পাওয়া যাবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তার কারণ সোমবার যখন অধিবেশন শুরু হবে আবার পুনরায় Lok sabha তে, সে তখন কিন্তু এই রাষ্ট্রপতির ভাষণের উপর বিতর্ক বা আলোচনা সেই বিষয়টি থাকবে, প্রাধান্য পাবে সরকারের কাছে এবং সেটাই হবে। সেক্ষেত্রে আজকে তুমি দেখো, কিছুক্ষণ আগে যখন দ্বিতীয় অর্ধ শুরু হচ্ছে Lok sabha য়, সেই সময় রাহুল গান্ধী সংসদের চত্বরে তিনি পরিষ্কার জানান যে আমরা প্রধানমন্ত্রীকে দাবি জানাচ্ছি আপনি সহানুভূতির সঙ্গে বিষয়টি বিবেচনা করুন এবং Lok sabha র অভ্যন্তরে আসুন, সেখানে আলোচনায় অংশগ্রহণ করুন, বিতর্কে অংশগ্রহণ করুন, সরকারের কাছে আমাদের যেগুলো অভিযোগ আছে সেই অভিযোগের উত্তর দিন। আপনারা যদি সহানুভূতির সঙ্গে বিষয়টি বিবেচনা করে এবং সাধারণ যুবক যুবতী যারা রয়েছেন, যুব সমাজ যারা রয়েছে, যারা অ্যাসপিরেন্ট সরকারি চাকরি এবং বিভিন্ন পরীক্ষার জন্য, তাদের জন্য বার্তা দেওয়ার যে বিষয়টি থাকে সেটা সংসদের অধিবেশন কক্ষের অভ্যন্তর থেকেই হোক, এটাই আমাদের দাবি। সেটা যদি না করেন তাহলে সরকারকে কিন্তু সেই রাস্তাটা দেখিয়ে দেওয়া হবে। এবং এটাও দেখা গেল যে তোমাকে একটু আগে যেটা বললাম, হাজী নুরুল ইসলাম তিনি তার শপথ পাঠ করলেন সাংসদ হিসেবে এবং তারপরে বিরোধীরা এই দাবি করতে থাকেন। এদিকে অধ্যক্ষ তিনি তার চেয়ারে বসে কনস্ট্যান্ট বলে যেতে থাকেন যে যখন আপনাদের এই বিষয়গুলি নিয়ে আলোচনা করার সময় আসবে তখন আপনারা অবশ্যই আলোচনা করবেন, কিন্তু এখন এই মুহূর্তে লোকসভার অধিবেশন সবে নতুন করে শুরু হচ্ছে, তাহলে এখানে কিছু কিছু কাজ বাকি থাকে, সেই কাজগুলো আগে সেরে নিতে হবে। তার মধ্যে বিভিন্ন কমিটি তৈরি করার বিষয় থাকে এবং অবশ্যই সবচেয়ে বেশি যেটা বিষয় থাকে সেটা হচ্ছে যে অধ্যক্ষের ভাষণের পরিপ্রেক্ষিতে, মাফ করবে, রাষ্ট্রপতির ভাষণের পরিপ্রেক্ষিতে আলোচনা করা, সেই বিষয়টিকে আগে শেষ করতে হবে। তারপরে অন্যান্য বিষয়গুলোকে নিয়ে নিশ্চিত করেই শাসক বিরোধী দুই দল মিলেই এই বিষয়টি এই এই বিতর্ক আলোচনার মধ্যে আসা যাবে। কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে দেখো, গতকালই মল্লিকার্জুন খার্গের বাড়িতে রাত্রিবেলা বিরোধী ইন্ডিয়া জোটের সাংসদরা তারা বৈঠকে বসেছিলেন, যারা নেতৃস্থানীয় নেতা রয়েছেন তারা বৈঠকে বসেছিলেন। তারা ঠিকই করে নিয়েছিলেন যে প্রথম থেকেই এই বড় একটা দুর্নীতির ইস্যু নিয়ে সরকারকে চেপে ধরা হবে এবং সেই মোতাবেক আজকে প্রথম এগারোটার সময় যখন অধিবেশন শুরু হয় তখন এবং পরবর্তীকালে দ্বিতীয় অর্ধেও বারোটার সময় যখন শুরু হয় তখন একই ধরনের ঘটনা ঘটে। ফলে অধ্যক্ষ আগামী সোমবার বেলা এগারোটা পর্যন্ত অধিবেশন মুলতবি করে দিলেন। ফলে এই অধিবেশনের যেহেতু যেহেতু এই অধিবেশনটি খুবই ছোট একটি সময়ের জন্য হবে, ফলে খুব একটা বেশি সময় থাকা যাচ্ছে বা পাওয়া যাবে না। যদিও তোমাকে জানিয়ে রাখি যে জুলাই মাসে পরবর্তী আরেকটি অধিবেশন পূর্ণাঙ্গ অধিবেশন হবে, সেই অধিবেশনেও কিন্তু যে চাপানোতর চলবে সেটা নিশ্চিত করে এখন থেকে বলা যেতে পারে। তবে অবশ্যই বিরোধীরা কিন্তু বারবার সংসদে Lok sabha বা রাজ্যসভা, তোমাকে এই প্রসঙ্গে জানিয়ে রাখি ইতিমধ্যে রাজ্যসভাতেও কিন্তু এই বিষয় নিয়ে তুমুল বিতণ্ডা চলছে। সেখানে সুধাংশু ত্রিবেদী তিনি সরকার পক্ষের হয়ে বক্তব্য রাখছেন, কিন্তু উল্টো দিকে বিরোধীর পক্ষের পক্ষ থেকেও কিন্তু বারবার সেখানে হই হট্টগোল হচ্ছে। ফলে সংসদের উভয় পক্ষই এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি এটা বলা যেতে পারে। তবে লোকসভার অধিবেশন ইতিমধ্যেই মুলতবি ঘোষণা করেছেন অধ্যক্ষ ওম বিড়লা। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।